Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি কলকাতার খিদিরপুরের বন্দরের উপকণ্ঠে একশো আট নম্বর ওয়ার্ডের জগন্নাথ মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কলকাতায় সর্বপ্রথম জগন্নাথ দেবের এই মন্দিরটি স্থাপিত হয় দু হাজার দুই সালে। শ্রী জগন্নাথ দেবের এই মন্দিরটি রয়েছে খিদিরপুর রেল স্টেশনের একদম সামনে, খিদিরপুর রেল স্টেশন থেকে দু মিনিট হাঁটা দূরত্বে। এই মন্দিরটিতে আসার সবথেকে সহজ উপায় হচ্ছে যদি আপনি ট্রেনে আসেন, তাহলে শিয়ালদা থেকে খিদিরপুরগামী যে কোনো ট্রেনে উঠে আপনি স্টেশনে নেমে মাত্র দু মিনিটেই হেঁটে পৌঁছে যেতে পারবেন মন্দিরটিতে। আর যদি বাসে যাবেন বলে ঠিক করেন তাহলেও রয়েছে একগুচ্ছ বাসের অপশান। বাসে করে আপনাকে নামতে হবে এই কলকাতা মিউনিসিপ্যাল অফিস কর্পোরেশনের স্টপেজটিতে। এখানে নেমে বাঁ হাতে এই রাস্তাটা ধরে আপনাকে সোজা এগিয়ে যেতে হবে, মন্দির পড়বে আপনার ডান হাতে। খিদিরপুরের এই জগন্নাথ মন্দির বছরের সব দিনই খোলা থাকে। দর্শনের সময় ভোর ছটা থেকে দুপুর একটা আর বিকালে চারটে থেকে নটা পর্যন্ত। যদি নিজস্ব গাড়িতে আসবেন বলে ঠিক করেন তাহলে মন্দিরের ঠিক উল্টো দিকে এই রাস্তাতেই রয়েছে পার্কিংয়ের সুবিধা। আজ থেকে প্রায় কয়েক বছর আগে উনিশশো সাতষট্টি সালে খিদিরপুর এলাকার জগন্নাথ দেবের ভক্ত শ্রমিকেরা একটি টিনের ঘেরা মন্দির তৈরি করে সেখানেই পুজো অর্চনা শুরু করেছিলেন। পরবর্তীকালে ধীরে ধীরে বহু বাঙালি এবং উড়িয়া সাধারণ মানুষ এই মন্দির নির্মাণের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং উনিশশো নিরানব্বই সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। শেষে মন্দির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে দু হাজার তিন সালের মূল মন্দিরের রত্নবেদিতে স্থাপন করা হয় মহাপ্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার বিগ্রহ। মন্দিরে ঢোকার আগে ব্যাগ, মোবাইল বা অন্য কোনো কিছু জমা রাখার কোনো রকম নিয়ম নেই। আপনি এগুলো নিয়েই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। তবে মন্দিরে ঢোকার আগে নির্দিষ্ট জুতো রাখার জায়গায় জুতো খুলে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। জুতো রাখার জন্য কিন্তু কোনো রকম চার্জ নেই, সম্পূর্ণ বিনামূল্যে জুতো রাখতে পারবেন এখানে। প্রভু জগন্নাথ দেবের মূল মন্দিরে ঢোকার আগে আপনার ডান হাতে পড়বে মা বাটমঙ্গলা মায়ের এই মন্দির। অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি কলকাতার এই জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারেও রয়েছে অরুণাস্তম্ভ। মন্দিরে প্রবেশ করার পরই একদম সামনেই রয়েছে রাধা কৃষ্ণের অপূর্ব সুন্দর পাথরের এই মূর্তিটি।
রাধাকৃষ্ণের মূর্তির ঠিক অপর পাশেই রয়েছে মায়ের আর এক অপূর্ব সুন্দর মূর্তি। মন্দির সংলগ্ন এই চাতালটিও বেশ বড়। এখন গরমকাল বলে ওপরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছে থাকলে দিনের ফার্স্ট হাফে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে চলে যাবেন। বিকেল চারটে থেকে মন্দির খোলার পরেও অবশ্য পুজো দেওয়া যায়। আর এখন যে দোকানটি দেখছেন স্ক্রিনে, সেখান থেকে আপনি পুজো সামগ্রী কিনতে পারেন। বিভিন্ন রেঞ্জের একান্ন টাকা, একশো এক টাকা বিভিন্ন দামের পুজো সামগ্রী রয়েছে। এই পুজো সামগ্রীর দোকানে অবশ্য ফুল পাবেন না, পাশেই রয়েছে ফ্লাওয়ার শপ, সেখান থেকে ফুল নিতে হবে। মন্দিরে ডোনেশন দিতে চাইলে তারও কিছু নিয়মাবলী আছে, এগুলো আপনারা সবই পেয়ে যাবেন কুপন কাউন্টারের একদম সামনে। ধূপ, প্রদীপ এগুলো নিয়ে ওপরে যাওয়া অ্যালাউড নয়, তাই নিচেই আপনি মোমবাতি বা প্রদীপ, ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে নির্দিষ্ট স্থানে রেখে তারপরেই ওপরে উঠতে পারবেন। ধীরে ধীরে এই সিঁড়ি ধরে আপনাকে ওপরে উঠতে হবে মূল মন্দির দর্শনের জন্য। অত্যন্ত নিখুঁত নিপুণ হাতের কারুকার্য চোখে পড়ে মন্দিরের দেওয়ালে। রয়েছে ভগবান বিষ্ণুর শায়িত মূর্তি। সাদা ও বেলে পাথরে বিশ্বমানের স্থাপত্যে ভগবান বিষ্ণুর দশাবতারও চিত্রিত রয়েছে। এখানে মূল মন্দিরের চারপাশে খোদিত রয়েছে শ্রী গণেশ, মাতা সরস্বতী, মাতা লক্ষ্মী, মহাবীর হনুমান এবং সূর্য দেবতারও মূর্তি। এই হলো ভগবত মন্দির। এখানেও রয়েছে প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার বিগ্রহ। এই ভগবত মন্দিরের পাশেই প্রভুর সুদর্শন চক্র ঐতিহ্য মেনে পূজিত হয় এখানে। এখন যেটা আপনারা স্ক্রিনে দেখছেন সেটি হলো মাতা লক্ষ্মী দেবীর মন্দির। আমরা এসে পৌঁছালাম বিমলা মায়ের মন্দিরের সামনে। একই চাতালেই মূল মন্দিরের অপর পাশে রয়েছে মহাবীর হনুমান মন্দির। এখন আমরা আসলাম সূর্য মন্দিরের সামনে। এসে পৌঁছালাম শ্বেত বসনা সরস্বতী মায়ের মন্দিরের সামনে।
এই মূল মন্দির চত্বরে সর্বশেষ মন্দির ছিল শ্রী গণেশ মন্দির। সবকটি মন্দির ঘুরে প্রভুকে আরেকবার প্রণাম জানিয়ে আমরা ধীরে ধীরে নিচের দিকে এগিয়ে গেলাম। খিদিরপুরের এই মন্দিরে রয়েছে মহাভোগ পাওয়ার সুবিধা। স্ক্রিনে প্রোভাইড করা এই নাম্বারে যেদিন মন্দিরে যাবেন তার আগের দিন ফোন করে একবার কনফার্ম করে নেবেন কতজন আপনারা ভোগ খেতে চান। যারা যারা ভোগ খেতে চান তাদের নাম ওনারা আগে থেকেই বুক করে রাখেন। আর ভোগ বিতরণ শুরু হয় মোটামুটি দুপুর একটার পর থেকে। মহাভোগের কুপন হাতে নিয়ে আমরাও সেই রকমই মন্দির চত্বরের লম্বা লাইনে দাঁড়িয়ে পড়লাম। দুরকমভাবে ভোগ খাওয়ানোর ব্যবস্থাপনা চোখে পড়ল। বয়স্ক মানুষ বা যাদের পায়ে সমস্যা আছে তারা এরকম চেয়ার টেবিলে বসেও ভোগ খেতে পারেন, অথবা চাইলে এক সারিতে মাটিতে বসেও ভোগ খাওয়ার ব্যবস্থাপনা রয়েছে এখানে। মহাপ্রভু জগন্নাথ দেবের এই মহাভোগ আপনি পার্সেলও করতে পারবেন, একশো আশি টাকা পার পার্সেল। আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিন মহাপ্রসাদে ছিল মিষ্টি পোলাও, সাদা ভাত, ডাল, তিন রকমের ভেজ তরকারি, কাঁচা আমের চাটনি আর পায়েস। আইটেমগুলো কিন্তু প্রত্যেকটাই রিপিট হচ্ছিল আপনার ইচ্ছে মতো। ভোগ প্রসাদ খেয়ে আপনি চাইলে এই নাট মন্দিরে কিছুক্ষণ বসতেও পারেন। মন্দিরের দরজা আবার খুলবে ঠিক বিকেল চারটের সময়, তখন আবার সন্ধ্যা আরতি দেখার ভিড় জমে যায়। আপনারা আসুন, একবার ঘুরে যান খিদিরপুরের এই জগন্নাথ মন্দিরে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।